মুরলীধর সেন লেনে বিজেপির পার্টি অফিসে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, রাহুল সিনহারা। বিজেপির স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় চেয়েছিলেন বাংলায় একদিন ভারতকে নেতৃত্ব দেবে। তার সেই অসম্পূর্ণ কাজ পূরণের অঙ্গীকারও করেন দিলীপ ঘোষ।
আজ ছিয়াত্তরতম গণতন্ত্র দিবস প্রাককালে আমাদের পরম আদরণীয় পূজনীয় পথপ্রদর্শক ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির সামনে রাষ্ট্রীয় ধ্বজোত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠান আমরা শুরু করলাম। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের জন্মদাতা, আমাদের আদর্শের পিতা। তিনি এই পবিত্র শহরে জন্মগ্রহণ করেছিলেন কালীঘাটের কাছে। তিনি এই যে গঙ্গোত্রী থেকে গঙ্গার যাত্রা শুরু হয়েছে জনসংঘের মাধ্যমে, তার উদ্গাতা ভগীরথ। তার সামনে আমরা শপথ নেব যে আপনার অসাধ্য অসম্পূর্ণ কাজকে আমরা সম্পূর্ণ করব। কয়েকশো কর্মী তার জন্য বলিদান দিয়েছেন এই আদর্শকে প্রতিষ্ঠিত করে এখানে পরিবর্তন করার জন্য। তাদের বলিদানের যে লাভ যেন সমাজ পায় সেটা যেন বলে না যাই আমরা। এবং শ্যামাপ্রসাদের যে স্বপ্ন ছিল এই বাংলা আবার ভারতকে নেতৃত্ব দেবে, সেই বাংলা আমরা তৈরি করতে চাই। তার জন্য আমাদের লড়াই যেন খামতি না হয়, সাময়িক কোনো ঘটনাতে যেন প্রভাবিত হয়ে আমরা দুর্বল না হয়, হতাশ না হয়।
পাশাপাশি বিজেপির সদর দফতরে জাতীয় পতাকা উত্তোলন করেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে শুভজিৎ দে এবং সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.